মানুষকে বইমুখী করে তোলার উদ্যোগ নিয়ে সিন্দুরি জনতা লাইব্রেরি ও সিন্দুরি আঞ্চলিক সাংস্কৃতিক কমিটির যৌথ উদ্যোগে মঙ্গলবার সকাল এগারোটার সময় আয়োজিত হলো এক র্যালি এবং সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান। সারা সিন্দ্রি গ্রাম পরিক্রমা করে লাইব্রেরি প্রাঙ্গণে এসে শেষ হয়। এই র্যালিতে হাঁটলেন স্কুল ছাত্রছাত্রী সহ এলাকার বিশিষ্ট জনেরা। মানুষকে বইমুখী করে তোলার প্রচেষ্টা নিয়েই এই উদ্যোগ বলে জানা যায়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক বরাবাজার সিন্দুরি গ্রাম পঞ্চায়েত প্রধান বিশ্বজিৎ মাহাতো, আঞ্চলিক কমিটির সম্পাদক হায়দার আলী, এলাকার বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ ইব্রাহিম সহ অন্যান্যরা।
অভ্যাস ধীরে ধীরে কমে যাচ্ছে, কিন্তু আজকে এখানে দেখছি সকলে এসছে আর তারা যথেষ্টভাবে মানে আগ্রহী। এই ধরনের আগ্রহী ছাত্রছাত্রীদের পেয়ে সত্যিকারের অভিভূত। গ্রন্থ এবং গ্রন্থাগার। গ্রন্থ কি? প্রথমে ছিল স্মৃতি, আমাদের ভারতবর্ষে ছিল শ্রুতি। শ্রুতি পাঠ মানে বেদ পাঠ। বেদ যেটা হতো মুখে বলে হতো, মুখে বলে বলে মুখস্থ করে থাকতে হতো, আমাদের সেটা মাথায় থাকতো, আমাদের বুদ্ধিতে থাকতো। তারপর সেই শ্রুতি পাঠগুলো সংকলন করার প্রয়োজন হলো। সেই সংকলনের জন্য যেটা গ্রন্থিত করা হলো সেটাই হলো গ্রন্থ, এবং যেই স্থানে এই গ্রন্থগুলোকে রাখা হয় সেটাই হলো গ্রন্থাগার। শিক্ষা, শিক্ষা কি? শিক্ষা আমরা আজকের দিনে শিক্ষা হয়ে দাঁড়িয়েছে কেবলমাত্র একটা চাকরি পাওয়ার এক পাওয়ার একটা উপায়, কিন্তু শিক্ষাকে কেবলমাত্র চাকরি পাওয়ার একটি উপায় বললে ভীষণভাবে ভুল করা হবে। শিক্ষা হলো আমাদের সার্বিক বিকাশের একমাত্র পুষ্টি। আমরা শরীরে খাবার খাই কেন? পুষ্টি ঢোকে। তেমনি আমাদের বুদ্ধিরও পুষ্টির প্রয়োজন হয়। সেই বুদ্ধির পুষ্টি আমরা পূর্ণ করি আমাদের গ্রন্থ এবং পুস্তক পাঠ মাধ্যমে। সেই পুস্তক পাঠের মাধ্যমে আমাদের সার্বিক বিকাশ হয়। শিক্ষা কেবলমাত্র চাকরি পাওয়া নয়, শিক্ষা হলো সার্বিক বুদ্ধিমত্তার বিকাশ, যেখানে আপনার বুদ্ধিমত্তা বিকাশ হবে এবং আপনি ভালো থাকবেন, আপনি নিজেকে ভালো হওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন, আপনার হৃদয়ের ভেতরে পবিত্রতা রাখার জন্য উদ্বুদ্ধ করবেন নিজেকে। সেই স্বাধীনতা যে আমি ভালো আছি, আমি ভালো থাকবো, সবাইকে ভালো রাখবো, এই যে ভাবনা, এই ভাবনা আসে শিক্ষার মাধ্যমে, সঠিক শিক্ষা।
সঠিক শিক্ষা ছাড়া মানবিক বিকাশ আমি মনে করি সম্ভব নয়। মানবিক বিকাশের মধ্যে থাকে আমাদের ভিতরের যে ভালোত্ব, এই ভালোত্ব, এই পবিত্রতা, এগুলো নিয়েই আমরা ভালো থাকি। এই পবিত্রতা শিক্ষা এবং জ্ঞান ছাড়া সম্ভব নয়। আমরা সবাই যেন ভালো থাকি, আমরা সবাই যেন ভালো হই, আমরা সবাই যেন সকলের ভালো করি, আমরা নিজেরাও ভালো থাকি, আমরা সকলের ভালো করি, এইভাবে হোক। কিন্তু সাধারণ পুস্তক কম হলেও এটা কিন্তু ই পুস্তক বা ই বইয়ের চল এখন প্রচণ্ডভাবে বেড়েছে। সাধারণ লোকে এখন সংবাদপত্র ইত্যাদি ইন্টারনেটের মাধ্যমেই পড়াশোনা করেন। সমস্ত সমগ্র ই বুক, কিন্ডেলের মতো মাধ্যমের দ্বারা তারা বিভিন্ন বিভিন্ন বই পড়েন। তার কারণ অনেক সময় হয়ে যায় তারা যাত্রা করছেন এবং বই বইয়ের সেটা ওরা না করে কিন্ডেলে করছে, যাতে মানে অত ব্যাগটাও যাতে ভারী না হয়, আবার বইটাও পড়া হয়। তো আমি এটাই করব, আগামী প্রজন্মকে আমি গ্রন্থ ও গ্রন্থাগারে যেতে বলবো। গ্রন্থাগারে গেলে, গ্রন্থাগার একটি মন্দিরের মতো পবিত্র স্থান, যেখানে আমরা হৃদয়কে পবিত্র করি। তো এই গ্রন্থাগারে অবশ্যই আমাদের আসা উচিত। আমি এটা বলেই আজকের বক্তব্য শেষ করি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সকলের মঙ্গল হোক, সবাই যেন আমরা মঙ্গলময় হই আর সকলে সকলের ভালো করি। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের কি প্রোগ্রাম ছিল?
আজ সিন্দ্রি জনতা লাইব্রেরিতে সিন্দ্রি আঞ্চলিক সাংস্কৃতিক কমিটির সহযোগিতায় এবং সিন্দ্রি জনতা লাইব্রেরির উদ্যোগে আমরা আজকের একটা মহতী অনুষ্ঠানের আয়োজন করেছি। অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল আটত্রিশতম purulia জেলা বইমেলা আগামী একুশ থেকে সাতাশে ডিসেম্বর ভিক্টোরিয়া মাঠে অনুষ্ঠিত হবে। সেই বইমেলাকে সফল করার লক্ষ্যে আমরা পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের উদ্যোগে আর কি এই মহতী অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের মূল বিষয় হচ্ছে বই ধরো বই পড়ো। আজকে সেমিনারের বিষয়বস্তু ছিল যে গ্রন্থ ও গ্রন্থাগার ভাবনা। মেহনতি মানুষ ধরো বই, ওটা তোমার হাতিয়ার। শ্রমিক তুমি ধরো বই, ওটা তোমার হাতিয়ার। কৃষক তুমি ধরো বই, ওটা তোমার হাতিয়ার। ছাত্র তুমি ধরো বই, ওটা তোমার হাতিয়ার। সব নেশাই ক্ষতিকর, বই পড়া হিতকর। যে জাতি বই পড়ে সে জাতি উন্নতি করে। এই স্লোগান স্লোগানে মুখরিত হয়ে সকাল থেকে আজ প্রভাত ফেরির মধ্য দিয়ে আমরা আজকের এই মহতী অনুষ্ঠানের আয়োজন করেছি। এবং মহতী অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিলেন আমাদের প্রধান অতিথি ছিলেন আর কি মানভূম মহাবিদ্যালয়ের অধ্যাপক তপন পাত্র মহাশয়, উপস্থিত ছিলেন বরাবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিক ঋদ্ধিবান চ্যাটার্জি মহাশয়, জনশিক্ষা প্রসার আধিকারিক শুভাশিস বাবু মহাশয় এবং এছাড়াও আমরা এলাকার অঞ্চল প্রধান থেকে শুরু করে এলাকার বিশিষ্ট সমাজসেবী, জ্ঞানীগুণী ব্যক্তি, শিক্ষক এবং প্রচুর আর কি নাগরিক, সিনিয়র সিটিজেন, বুদ্ধিজীবী সহ সবাই আর কি মিছিলে হেঁটেছেন, অনুষ্ঠানকে সফল করেছেন। সেই সঙ্গে যথাসাধ্য আমরা এই কমিটির পক্ষ থেকে আমরা তাদের সামান্য মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করেছি। আমাদের মূল লক্ষ্য বই ধরো বই পড়ো।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হায়দার হোসেন, আমি সিন্দ্রি জনতা লাইব্রেরির ভারপ্রাপ্ত গ্রন্থাগারিক এবং বান্দোয়ান জনসংযোগ গ্রন্থাগারের বর্তমান গ্রন্থাগারিক।
purulia র ক্লাস এইট থেকে টুয়েলভের স্টুডেন্টদের জন্য এক দারুণ সুখবর। জেনেসিস এডুজোন নিয়ে এসেছে এক অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি পড়ার সুযোগ, যেখানে থাকবে smart classroom, study notes, mock test, twenty four into seven faculty support এবং মোবাইল অ্যাপের সুবিধা। ডেমো ক্লাস করতে এবং এই বিষয়ে আরও বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।